AQUA MARINA গতবারে আমরা দেখিয়েছিলাম এই অ্যাকোয়া মেরিনার যে কারুকার্য, অর্থাৎ এইখানের যে WATER PARK, অর্থাৎ ওয়াটার যে রাইড রয়েছে বিভিন্ন রকমের এবং খুবই আকর্ষণীয়, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু শীতকালেও কিন্তু এখানে আসে। এবং দীঘার ঢেউ, যে পুরীর যে ঢেউ আমরা আনন্দ উপভোগ করার জন্য দীঘা এবং পুরী যাই, সেই সমতুল্য পরিষেবাও কিন্তু এখানে রেখেছে রাইডের মাধ্যমে, যেখানে ঢেউ অটোমেটিক আসছে এবং সেই সঙ্গে যারা আসছে এখানে WATER PARK তারা কিন্তু জলে নামছে কস্টিউম পরে এবং সেই কস্টিউমের সাথে সাথে কিন্তু তালে তালে তারা নাচও করছে। এরকমটাই কিন্তু আমরা গতবারেও দেখিয়েছিলাম এবং আজকেও আপনাদেরকে দেখাবো। আপনারা এই যে আজকে যে প্রতিবেদনটা হচ্ছে সেই প্রতিবেদনের মধ্যে পাবেন অ্যাকোয়া মেরিনার ভেতরে কি কি রয়েছে এবং বহিরাগত যারা আসছে, বহিরাগত অর্থাৎ যারা বাইরেতে মিটিং বা কোনো কারণে হচ্ছে পরীক্ষা দিতে আসেন, ডাক্তার দেখাতে আসেন, তারাও যদি মনে করেন যে এখানে থাকবো, তাহলে সেইখানে থাকতে গেলে তার যে সিস্টেম কি রয়েছে এই সমস্ত বিষয় কিন্তু আজকের এই প্রতিবেদন থেকে আমরা সেটা তুলে ধরবো। এবং যেখানে হচ্ছে আমরা জানাবো যে এইখানে রুম এবং খাবার খুবই সুস্বাদু এবং রুমের যে ভাড়া খুবই কম, এরকমটাই কিন্তু জানিয়েছে অ্যাকোয়া মেরিনা কর্তৃপক্ষ। আমার পাশেই দাঁড়িয়ে আছে অ্যাকোয়া মেরিনা কর্তৃপক্ষের পরিবার, তাদের কাছ থেকে আমরা শুনে নেব যে এই যে অ্যাকোয়া মেরিনা রয়েছে সেই অ্যাকোয়া মেরিনাতে কি কি পরিষেবা মানুষ পাবে এবং তারা যারা আসবে তারা এখানে কতটা আনন্দ উপভোগ করতে পারবে এবং তারা কি কি সহযোগিতা করতে পারবে এবং কি কি বিষয় রয়েছে, টোটাল বিষয়টা আমরা দেখাবো। আপনারা সঙ্গে থাকুন নিউজ অগ্নি পর্দায়। আজকে যে যে অ্যাকোয়া মেরিনার যে পরিবেশ আস্তে আস্তে যে সৃষ্টি হয়েছে, একদিনে তো তৈরি হয়নি। যতদিন কাজ করছেন আপনার কি অভিজ্ঞতা, বা যারা দর্শক বন্ধু আমাদের দেখবে বা যারা নতুন এখনো দেখেনি তারা আসবে, কি বলবেন তাদের জন্য?
নমস্কার, অ্যাকোয়ামেরিনা পক্ষ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা আসুন। এটা আমাদের একদম সবচেয়ে আমাদের অ্যাকোয়ামেরিনা পার্কে আসার সুযোগ যেটা, সেটা হচ্ছে আমাদের হুগলি স্টেশনের কাছেই একদম আমাদের অ্যাকোয়ামেরিনা পার্ক। আপনি টোটো আছে, অটো আছে, অথবা ওয়াকিং ডিস্টেন্সে টেন মিনিটস লাগে। খুব কাছেই যেহেতু স্টেশনটা, খুব তাড়াতাড়ি আপনারা এখানে আসতে পারবেন। এবং আমাদের এখানে যদি যারা ধরুন অনেকে এক্সাম দিতে আসেন অথবা বিয়েবাড়ির ক্ষেত্রে অনেকে নাইট স্টে করেন, অনেকে পিকনিকে, এখানে আমাদের এখন শীতকালেও খুব ভিড় হচ্ছে, পিকনিকের সিজনে খুব পিকনিক করতে আসছেন গেস্টরা। আপনারা আসুন, আমাদের জলে সবাই নামছেন এবং কস্টিউম এখানে পাওয়াও যায় সেক্ষেত্রে। আর আমাদের এখানে সবচেয়ে ভালো যেটা, আমাদের খাবার দাবার। আপনাদের ফুড কোয়ালিটি নিয়ে আপনারা ভীষণ হ্যাপি হবেন, কারণ আমাদের এখানে চাইনিজ, ইন্ডিয়ান, বেঙ্গলি থালি সব কিছু অ্যাভেলেবেল আছে, বিরিয়ানি, চাউমিন সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। সুতরাং একটা গোটা দিন আপনারা সারাটা দিন এনজয় করতে পারবেন। এছাড়াও আমাদের এখানে এখন শীতকালের জন্য বিশেষ টিকিটের উপরে ডিসকাউন্ট চলছে, সেক্ষেত্রে আপনারা আরও এনজয় করতে পারবেন এখানে।
কি কি রয়েছে?
এখানে ওয়েব পুল আছে, রেন ড্যান্স আছে, চেরাপুঞ্জি আছে, বিগ স্লাইড আছে, সুপার লুপ আছে, ফিফটি ফোর আছে, মাল্টি রাইডস আছে। সুতরাং অনেক প্রচুর রাইডস আছে। এই দেখতে পাবেন এখানে চেরাপুঞ্জি, রেন ড্যান্স, তারপরে এখানে আমাদের বাচ্চাদের একটা পোগো পুল আছে এবং ওয়েব পুল। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আমাদের ওয়েব পুল, যেটা আমাদের দীঘা পুরীতে অনেকেই যায়। এখানেও আসুন, এখানেও আমাদের এখন অনেক বড় ঢেউ হচ্ছে দীঘা পুরীর মতোই, এবং আমাদের ডিজে হচ্ছে সেখানে। বিশেষ কিছুদিন আমরা ডিজে, লাইভ ডিজে হচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা আরও আনন্দটা ওই ডিজের জন্য আরও আনন্দটা বেড়ে যায় আপনাদের।
গতবারে যেটা দেখেছিলাম ওয়েব পুল, সেই ওয়েব পুলে যে তুলনামূলক ঢেউ কম ছিল, যারা আসছে তাদের কি চাহিদা মতোই কি বাড়ানো হয়েছে ঢেউটা, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এখন তার দ্বিগুণ হয়ে গেছে। হ্যাঁ, একদম তার দ্বিগুণ হয়ে গেছে। আপনার এবারে ফিডব্যাক আমাদের দারুণ, আপনারা দেখুন, একবার এসে দেখুন, আপনাদের সবার খুব ভালো লাগবে।
হুগলি স্টেশন থেকে কিভাবে আসবে?
হুগলি স্টেশন থেকে নেমে একদম বলবেন টোটো থেকে যে অ্যাকোয়ামেরিনা পার্ক যাবো, যারা ওয়াকিং ডিস্টেন্স টেন মিনিটস।
আর যারা হচ্ছে এখানে রাইড করতে আসবে তারা কোন টাইমের থেকে কোন টাইম পর্যন্ত থাকতে পারবে?
হ্যাঁ, আমাদের দশটা থেকে পার্ক খোলা, দশটা থেকে ছটা।
আর
আর যারা পিকনিকে আসছেন তারা আমাদের সকালবেলা সাতটার সময় আপনাদের রাঁধুনিরা চলে আসতে পারবেন। এবং সকালবেলা দেখুন টিফিনের একটা ব্যাপার ব্যাপার থাকে, সেক্ষেত্রে আমরা পিকনিকের জন্য আমরা সকাল আটটা থেকে আপনাদের এন্ট্রি দেবো, কিন্তু আমাদের রাইডগুলো দশটা থেকে ওপেন হয়।
আর এখানে যারা মনে করবে যে এখানে ঘোরার পর থাকবে বা বাইরে থেকে যারা আসবে তাদের থাকার কোনো বন্দোবস্ত রেখেছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স সবসময় সার্ভিস দেওয়া হয়। আমাদের হাউসকিপিং স্টাফ আছে এবং আমাদের শেফরাও থাকেন, কোনো অসুবিধা নেই আমাদের। সেক্ষেত্রে আপনারা টোয়েন্টি ফোর আওয়ার্সই আমাদের সার্ভিস পাবেন।
রুমের ক্ষেত্রে কি কি ব্যবস্থা রেখেছেন? কারণ অনেকেই তো রুম খোঁজে।
দেখুন রুম, হ্যাঁ রুমের ক্ষেত্রে রুম নিলে আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি থাকে, সেক্ষেত্রে আপনাদের আরও ভালো লাগবে। এবং রুমের সাথে সবচেয়ে আমাদের যেটা, রুমের সাথে দুটো এন্ট্রি ফিস পার্কের ইনক্লুডিং থাকে, যার জন্য আপনাদের আরও আমরা অনেকেই আসেন যে পিকনিকে আসেন এবং ঘুরতে আসেন, রুমটা নেন, কারণ যেহেতু দুটো টিকিটও ইনক্লুডিং থাকে এবং ব্রেকফাস্টটাও থাকে সেক্ষেত্রে।
কেউ যদি মনে করে যে আমি রুম নেবো না, আমি মিটিং করতে চাইছি, সেক্ষেত্রে কোনো বন্দোবস্ত আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের ব্যাঙ্কোয়েট হল আছে, কনফারেন্স আমাদের পঞ্চাশ জনেরও কনফারেন্স হয়, একটা ছোটো গেট টুগেদারও হয়, কিংবা কারো বার্থডে বুকিং, এগুলো আমাদের এখানে হয় সব কিছু। এবং ম্যারেজ বুকিং তো হয়ই, আপনারা দেখবেন।
আর এইটার নামটা কি?
অ্যাকোয়ামেরিনা WATER PARK hooghly,
আনুমানিক কত বছর আগে এটা তৈরি হয়েছিল? কারণ দু হাজার ছয় থেকে।
দু হাজার ছয়।
যে সমস্ত সাধারণ মানুষরা আসছে এখানে আনন্দ উপভোগ করতে, তাদের চাহিদা কিরকম বুঝছেন?
হুম, দেখুন চাহিদা আস্তে আস্তে আরও সবাই খুব এনজয় করছে। আমাদের রিপিট কাস্টমার আমরা খুব পাই, কারণ এখানে একটা ফ্যামিলি নিয়ে এলে আমাদের মেয়েদের দিক থেকে, কারণ অনেকে ফ্যামিলি নিয়ে সব জায়গায় সব পার্কে যাওয়া যায় না, কিন্তু আমাদের এখানে যথেষ্ট বাউন্সার আছে এবং আমরা লেডিস স্টাফেরাও প্রচুর আছি। সেক্ষেত্রে লেডিসদের জন্য কোনো অসুবিধাই নেই। আপনারা সেই জন্য এখানে রিপিট কাস্টমার, কারণ পিকনিকের ক্ষেত্রে আমাদের বহু বছর দেখা যায় যে পরপর পরপর আমাদের এখানেই পিকনিক করছে, কারণ তারা বলে যে আমরা ফ্যামিলি নিয়ে আসছি তো আমাদের এই জায়গাটা খুব সেফ। আমরা জানি পার্কে ঢুকে গেলে মেয়েদের জন্য কোনো চিন্তা নেই।
অনেক জায়গায় দেখা যায় পার্কের মধ্যেই নোংরামো চলে, খারাপ বিষয়তে চলে, এক্ষেত্রে কতটা সিকিউরিটি বা আছে পরিবার বা বাচ্চা নিয়ে আসতে পারবে মানুষজন?
না, আমাদের এখানে এই জিনিসটা আমরা একদম ও বাচ্চা নিয়ে এক হান্ড্রেড পার্সেন্ট আসতে পারবে, কারণ আমরা এই জলে বলুন, সমস্ত রাইডে বলুন, আমাদের যথেষ্ট বাউন্সার আছে এবং সেই দিক দিয়ে আপনাদের কোনো চিন্তাই নেই। খুব ভালো লাগবে, আপনারা আসুন। নমস্কার, সবাইকেই বলছি আপনারা আসুন।
আপনার নাম?
পিয়ালি মজুমদার।
মজুমদার। তিনি টোটাল বৃত্তান্ত কিন্তু তুলে ধরলো যে সমস্ত মানুষ অ্যাকোয়া মেরিনাতে আসবে তারা কিভাবে আনন্দ উপভোগ করবে এবং সেই সঙ্গে এখানে তারা কি কি সার্ভিস পাবে, পুরো তথ্যটাই আমরা তুলে ধরলাম নিউজ অগ্নি পর্দায়। সঙ্গে থাকুন। এই মুহূর্তে আছি হুগলি স্টেশন সংলগ্ন এলাকা, অর্থাৎ অ্যাকোয়া মেরিনা। যে অ্যাকোয়া মেরিনা প্রত্যেক বছরই আমরা খবর করি এবং শীতের শুরুতে, এবং এখানে যেটা দেখা যায় প্রত্যেকবারে বিভিন্ন রকমের রাইড রয়েছে এবং সেই রাইডটা সেই রাইডে কিন্তু চড়ার জন্য কিন্তু মনোরঞ্জন করার জন্য বাচ্চা থেকে বড় কিন্তু প্রত্যেকেই আসে এবং অসংখ্য ভিড় হয়। আজকেও সেরকমই কিন্তু দেখা যাচ্ছে প্রচণ্ড ভিড়। এবং এখানে যে দেখতে পাচ্ছেন পেছন দিকে যে রাইড আছে, বিভিন্ন রকমের রিং রাইড রয়েছে এবং একদম স্লিপ করে সোজা কিন্তু জলে চলে আসছে এবং সমস্ত জলের যে WATER PARK, অর্থাৎ WATER PARK একদম বাচ্চাদের যে একদম খুব মনোরঞ্জন আকর্ষণীয় যে বিষয়, সেই প্রত্যেকটা আকর্ষণীয় বিষয় কিন্তু এখানে ফুটিয়ে উঠেছে। আমার সঙ্গে এখানে আছে কর্মকর্তারা যারা এখানে কাজ করেন প্রতিনিয়ত এবং রক্ষণাবেক্ষণ করেন এবং সামান্য টিকিটের বিনিময়ে এই পার্কে এন্ট্রি হয়। আজকে আমরা জানবো যে যে রাইডটাতে রয়েছি, এই যে গোলাপি যে রাইডটা দেখতে পাচ্ছেন হোয়াইট এবং পিঙ্ক, এই রাইডটা কি রয়েছে বা এইটা চড়তে গেলে কিভাবে যেতে হবে আমরা শুনে নেবো এই মুহূর্তে। কি কি বলবেন, এই যে রাইড রয়েছে এখানে কি কি দেখতে পাচ্ছেন?
নমস্কার। হ্যাঁ, এখানে আমাদের বিগ স্লাইড আছে চারটে, একটা সুপার লুপ আছে, এই যে অরেঞ্জ কালারের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সুপার লুপ। এটা আমাদের ওখানে ওই ওপর থেকে নামে পুরো দেখুন ওইভাবে রিং হয়ে গিয়ে পুরো একদম শেষে এসে পড়ে। এবং ওখানে আমাদের আছে তিনটে স্লাইড, একটা ব্লু এবং হোয়াইটে আছে, একটা গ্রিন এবং হোয়াইটে আছে। ওটাও আমাদের ওই ওপর থেকে পুরো একদম স্লাইড হয়ে ওই নিচটাতে পড়ে। এবং এটা আছে আমাদের একটা রিং, এটা দেখুন ফুল কভার, ওই ওখানটা কভারের মধ্যে দিয়ে আসে এবং রিং হয়ে এটা পিঙ্ক কালার আর হোয়াইটের মধ্যে আছে, এটা পুরো রিং হয়ে আমাদের একদম এই শেষে এসে পড়ে।
আচ্ছা, এটাই চড়তে গেলে কি কি তাকে অনুকরণ রাখতে হবে, মানে মনে রাখতে হবে, মানে কিছু তো বিষয় থাকবে, যেমন আংটি, হাতের শাঁখা
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটাতে আমাদের স্লাইডিং অবশ্যই নাইলন কস্টিউম মাস্ট, কারণ নাইলন কস্টিউম ছাড়া আমাদের এই স্লাইডগুলো করা যায় না। আপনি ওয়েব পুলে বা যে কোনো সুইমিং পুলে আপনি নামতে পারেন, কিন্তু আপনি এই রাইডগুলো করতে গেলে অবশ্যই নাইলনের কস্টিউম মাস্ট। আর হ্যাঁ, আমাদের এরকম কোনো বালা ধরনের কিছু থাকলে সেটা আমরা হাত থেকে বলে দিই নিজেদের কাছে রেখে দিন খুলে।
আর আংটি বা এইসব, এর কারণটা কি?
কারণ দেখুন আমাদের এই এই যে স্লাইডিংটা করছেন এখানে ম্যাটের সাথে আসছে, কোনো বালাটা কোনো কোথাও আটকে গেল, সেক্ষেত্রে পিছনে যারা থাকবে তারাও কোনো একটা বিপদে পড়তে পারেন। আমরাও চাই সব গেস্টরা যারা আসছে তারা হ্যাপিলি এখান থেকে বেরোক, আমরাও চাই এটা।
আপনারা শুনলেন যে এইখানে যে রাইড রয়েছে কি কি, এছাড়াও এক এক করে পার্ট পার্ট করে আমরা দেখাবো এই যে অ্যাকোয়া মেরিনার যে রিসর্ট, সেই রিসর্টের মধ্যে কি কি রয়েছে, কি কি রাইড রয়েছে আমরা দেখাবো এর পরের স্টোরিতে। দেখ এবারে দেখাবো অ্যাকোয়া মেরিনার মধ্যে যে থাকার যে রুম, অর্থাৎ এই যে পেছন দিকে দেখতে পাচ্ছেন যে মাটির যে রুম, মাটির রুম তৈরি করা হলেও কিন্তু মাটির রুমের ভেতরে কিন্তু পাকা বাড়ির থেকেও আরো ভালোভাবে সুন্দরভাবে কারুকার্য করে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা জানবো এইখান থেকে কি বলছেন।
মাটির রুম হলেও এটা আমাদের ভেতরে তোলা হয়েছে বিভিন্ন আধুনিক প্রযুক্তিতে, এটা আমাদের ভেতরে সব ডেকোরেশন করা হয়েছে আমাদের এই রুমটাতে। আমাদের এসি, ফ্রিজ সমস্ত কিছু এই রুমের মধ্যে আছে। নাইট স্টে যারা করেন, অনেকে এখানে আমাদের শীতকালে যেমন বনফায়ার চাই, আমরা এখানে অ্যারেঞ্জমেন্ট করে দিই। আমি তার একটা ছবি আপনাকে দেখাবো, আসুন আপনাদের দেখাই আমাদের এই মাটির রুমটা। আসুন।
একদম মাটির বাড়ি। এটার নাম কি?
এবং আমাদের আরেকটা রুম আছে, আসুন দেখে আসুন।
রুমের মধ্যে একটা স্টোরেজ বাথরুম আছে, কাপ, প্লেট, গ্লাস, কেটল সব কিছু দেওয়া হবে।
এই রুমটার নাম কি?
New room two, new room two.
আসুন এবার দেখাই আপনাদের আরেকটি খুব সুন্দর আমাদের রুম, সেটা হচ্ছে কাঠ দিয়ে তৈরি, কিন্তু ভেতরেও এটাতেও আধুনিক সমস্ত কিছু আছে, এসি, ফ্রিজ সমস্ত কিছু, গিজার সমস্ত কিছু এর মধ্যে আছে।
এগুলো এগুলো আপনার স্পট আছে, ছোট স্পট, স্মল।
আচ্ছা,
পিছনে রয়েছে আমাদের আরেকটি ফ্যামিলি রুম। এটা হচ্ছে আমাদের অনেক ক্ষেত্রেই পিকনিকে পিকনিকে গেস্টরা একটা ফ্যামিলি রুম চায়। এখানে আমাদের দুটো বেড আছে, কমপক্ষে আটজন তো এখানে থাকতেই পারবেন। তার সাথে সামনে একটি ব্যালকনি আছে, সেখানে আমরা কিছু সোফা সেট করে রেখেছি সবাই একটুখানি আড্ডা দেওয়ার জন্য, এবং সাথে আমাদের বাথরুম আছে অ্যাটাচ। আসুন দেখে আসুন।
New room one,
এই রুমগুলো কাদের জন্য করা হয়েছে? এই রুমটা কাদের জন্য?
এটা ফ্যামিলি রুম হয়েছে, পাঁচ থেকে ছজন থাকবে, রুম আছে।
বসে গল্প করা যাবে মিলে হয়েছে। হুম হুম এটা বন্ধ দিন।
এটা আমাদের হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানে ইন্ডিয়ান, চাইনিজ, বেঙ্গলি সমস্ত খাবার পাওয়া যায়। আমাদের বিশেষ থালি হয়, chicken thali, veg thali, fish thali, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে আমাদের। এবং প্রতিদিন বিরিয়ানি হয়, যেটা আপনাদের খুব ভালো লাগে, সবারই এখন বিরিয়ানি খুব প্রিয়, আপনারা খাবেন। এবং নুডলস সব কিছু হয় এখানে।
এটা কি সাথে সাথেই বানিয়ে দেওয়া হয়?
হ্যাঁ, আমরা কোনো অ্যাকচুয়ালি আমরা একটু টাইম নিই, কিন্তু আমরা পুরো ফ্রেশ খাবার আমরা সবাইকে টেস্টে দিই। আসুন দেখে যান।
এই যে দেখছেন, এই যে রেস্টুরেন্ট, এই মুহূর্তে যে কারুকার্য, ওখানে অ্যাকোয়ারিয়ামের মাছ রয়েছে দেখতে পাচ্ছেন, এবং এখানে খাবার খাওয়া হচ্ছে, অনেকেই খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কাস্টমাররা রয়েছে এখানে।
হ্যাঁ,
হুম, আচ্ছা, ধন্যবাদ।
এটা আমাদের ব্যাঙ্কোয়েট হল এবং কনফারেন্স হল। এখানে বিয়েবাড়ির ক্ষেত্রেও এটা আমাদের ভাড়া দেওয়া হয়। এখানে এর ওপরেই আমাদের কিছু রুম আছে আমাদের অ্যাকোয়ামেরিনা পার্কের মধ্যেই। এটা এই রুমগুলো আপনাদের দেখাই আছে। এটা আমাদের ব্যাঙ্কোয়েট হল এবং কনফারেন্স হল।
আচ্ছা,
এখানে আমাদের বিয়ে বাড়ির ক্ষেত্রে অনেকে নেন ভাড়া। এবার তাছাড়া কনফারেন্স হয়, মিটিং, ছোটোখাটো মিটিং এর জন্য আমরা এটা ভাড়া দিই। এটি আরেকটি রুম যেটা থেকে আমাদের সমস্ত ভিউটা, পার্কের ভিউটা দেখা যায়। আসুন দেখাই। এই দেখুন, এই ব্যালকনিতে মানে পুরো ভিউটা আমাদের ওখানে পোগো পুল এবং স্লাইড পুল, ওয়েব পুল, ওয়েব পুলে ঢেউ হয়, সেইটুকু আমাদের পুরো এখানে বসলে দেখা যায়। এখানে আসলে বিয়েবাড়ির ক্ষেত্রে এবং বিভিন্ন কনফারেন্সে এলে আমাদের সমস্ত গেস্টরা বিয়েবাড়ির ক্ষেত্রে আরো এরকম বিভিন্ন রকম রুম আছে, সমস্ত সবাই থাকেন এখানে, নাইট স্টে করেন।
ঠিক।
এখানে আমাদের ব্রেকফাস্টও আমরা দিই এবং আইডি প্রুফ থাকলে অবশ্যই আইডি প্রুফ প্রত্যেকের লাগবে, এবং তাহলে আমরা এখানে আমাদের রুমের সাথে দুটো করে ব্রেকফাস্টও আমরা কমপ্লিমেন্টারি দিই।
আমাদের কস্টিউম কাউন্টার এটা আমাদের। তো দূর দূরান্ত থেকে যারা আসছেন এখানে, তারা হয়তো অনেকে কস্টিউম ক্যারি করতে পারলেন না, তো এখানে আমাদের সেই ব্যবস্থাও আছে যাতে কেউ মন খারাপ না করতে পারে। আমরা সমস্ত রকম ব্যবস্থা রেখেছি, ছেলে মেয়ে উভয়, বাচ্চাদেরও পাওয়া যায়। আপনারা কেউ মন খারাপ করে যাবেন না, কস্টিউম আমাদের অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কস্টিউম কাউন্টারটা জোবাদিয়া।
আমাদের ভেতরে পার্কে, অ্যাকোয়ামেরিনা পার্কের মধ্যেই আমাদের বিভিন্ন কাউন্টার আছে, যার মধ্যে আমাদের বাচ্চাদের জন্য লেস, কুরকুরে এবং আইসক্রিম। আসুন দেখুন, দেখে নিন এখানে দেখুন, এই দেখুন বাচ্চাদের জন্য লেস, কুরকুরে, বিস্কিট, কেক এবং আইসক্রিম, চা সবকিছু এখানে, লেমন টি, কফি সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে। এবং লজেন্স বাচ্চারা ভালোবাসে, সে আপনারা ঘুরতে এলে টোটাল প্যাকেজটা ভেতরে আছে। আমাদের হচ্ছে লেডিস চেঞ্জিং রুম, তার সাথেই আমাদের লকার আছে, এখানে লেডিস লকার আছে। আর আমরা আসলে আমরা লেডিসদের প্রচন্ড নিরাপত্তাটা দেখি, কারণ এখানে সবাই ফ্যামিলি নিয়ে আসেন, আমাদের বাউন্সাররাও আছে, সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধাই হবে না।
আবার একটি রাইড দেখাবো, পেছন দিকে ঠিক রাইড রয়েছে, পিঙ্ক, রেড এবং হচ্ছে হোয়াইট এবং সেই সঙ্গে নীল সাদা।
এইখানে যে রাইড আছে সেই রাইডটাও জেনে নেবো। কি বলবেন এইখানে রাইড নিয়ে?
হ্যাঁ, এটা আমাদের আরেক প্রান্তে আমাদের রাইডে রয়েছে যে স্লাইড, এখানে বাচ্চা থেকে বড় সবাই এখানে নামতে পারেন। দেখুন আমাদের একটা এখানে টোটাল পাঁচটা আছে, ওখানে একটা ইয়েলো আর গ্রিন আছে, রেড কালার আছে এবং এখানে একটা রেড আর হোয়াইট আছে, এখানে ব্লু এবং হোয়াইট আছে। এগুলো বাচ্চা থেকে বড় সবাই নামতে পারবেন এবং এনজয় করতে পারবেন। এখানে জল থাকে এবং পুরো দেখুন এখানে নেমে এখানে পুরো জলে, এখানে ওপর থেকে নেমে জলে।
এই জলের মধ্যে কি কি রয়েছে?
জলের মধ্যে বাচ্চাদের জন্য ক্রোকোডাইল আছে, ডাক আছে আমাদের, এছাড়া কচ্ছপ আছে। বাচ্চারা এই ওইটা হচ্ছে বাচ্চাদের, সবাই এনজয় করতে পারবেন। আর এটাও বড়দের, সবাই একসাথে ফুল ফ্যামিলি পুরো প্যাকেজ।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.